কামিজের হাতা লম্বায় আসে না, এই নিয়মে কামিজের সাইটের কাপড় এবং লেস দিয়ে তার লম্বা বড় করুন, দেখতেও সুন্দর লাগবে, হাতার লম্বাও বড় হবে। সাইটের টুকরা কাপড় দিয়ে পর্যাপ্ত পরিমাণ হাতার লম্বাটা আপনি কাটিং করে নেবেন। এরপর আপনি জয়েন্টে একটা জয়েন্ট লেস ব্যবহার করবেন। তো জয়েন্ট লেস ব্যবহার করার জন্য বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে প্রথমে বডির পার্টে আটকে নিতে হবে। এরপর লেসের কাপড়টা এই নিয়মে ভেঙে নেওয়ার পর হাতার লম্বা বড় করার জন্য যে বাড়তি কাপড়টা কাটিং করে নিয়েছি, এই বাড়তি কাপড়ে আমাদের এই নিয়মে হাতার পাটটা বসিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের মাঝখানে জয়েন্ট লেস হয়ে গেছে, জয়েন্টটা আর কেউ বুঝতে পারবে না, এখন ডিজাইন হয়ে গেছে। এরপর মুহুরিতে যদি আপনি লেস ব্যবহার করেন তো লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসিয়ে একটা সেলাই দিয়ে লেসটা আটকে নিতে হবে। এই নিয়মে আটকে নেওয়ার পর এক ইঞ্চি একটা পট্টি দিয়ে লেসটা ঢাকে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, লেসটা কোথাও কম কোথাও বেশি যেন বের না হয় তা খেয়াল রাখতে হবে। এবার আমাদের পট্টিটা ভিতরের দিকে উল্টিয়ে নিয়ে উল্টো দিকে পট্টির লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা সেলাই করে নেওয়ার পর মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই যে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।